স্বামী স্ত্রী কোনো একটা অজানা কারণে নদীর পাশে খোলা জায়গায় দিনের পর দিন ফিজিক্যাল সম্পর্ক করে। কিন্তু অবাক করা বিষয় হলো তাদের থাকার মতো একটা ঘর আছে, তাহলে নদীর পাশে ফিজিক্যাল সম্পর্ক কেন করে? এটা আমরা সম্পূর্ণ মুভি দেখলেই বুঝতে পারবো। তো চলুন মুভি শুরু করা যাক। আর আমার চ্যানেলে নতুন হয়ে থাকলে ছোট ভাই মনে করে একটু সাপোর্ট দিয়েন। মুভি শুরু হয় একটা বাসকে দেখিয়ে। এখানে আমরা একটা কাপলকে দেখতে পাই, যেখানে মুভির নায়ক ও নায়িকা দেখি। তাদের নাম প্রদীপ আর তিশা। তারা একজন আরেকজনকে ভীষণ ভালোবাসে, কিন্তু তাদের দুজনের ভালোবাসা তাদের পরিবার মেনে নেয় না। এজন্য তারা বাসা থেকে পালিয়ে বিয়ে করে অন্য একটা গ্রামে রওনা দেয়। তিশার পরিবারটা ছিল ধনী পরিবার, তাই তার পরিবার প্রতীককে মেনে নেয় না। এমনকি প্রতীকের পরিবারও তিশাকে পছন্দ করে না। দেখতে দেখতে তারা একটা গ্রামে চলে আসে। এরপর তারা কম টাকা দিয়ে ছোট্ট একটা ঘর ভাড়া করে নেয়। মানে প্রতীকের কাছে একটা মালিকের নাম্বার ছিল, আর তার সাথে কথা বলেই তারা ঘর দেখার জন্য এখানে এসেছে। কিন্তু যখন তারা ঘরে ঢুকে ঘরটা তাদের একদম পছন্দ হয় না, কারণ এই ঘরটা ছিল অনেক ছোট, মানে দেখতে একদম স্টোর রুমের মতো। মালিক তখন তাদের দুজনকে বলে, এই গ্রামে এই টাকার মধ্যে এর থেকে আর ভালো ঘর পাওয়া সম্ভব না। প্রতীক আর তিশার আর কোনো অপশন নেই, এজন্য তারা এই ঘরটাই বেছে নেয়। তো মালিক এদেরকে বলতেছিল, এর আগেও এখানে একটা তামিলের পরিবার এসেছিল, কিন্তু তারা দশ মাসের ভাড়া পরিশোধ করতে পারেনি। এজন্য আমি তাদের আসবাবপত্র এখানে রেখেই তাদেরকে বের করে দিয়েছি। এই ঘরের কোনো কিছু তোমাদের যদি প্রয়োজন পড়ে তাহলে তোমরা নির্দ্বিধায় ব্যবহার করতে পারো, আর বাকি জিনিসপত্র বাইরে ফেলে দিও। এরপর প্রতীক তাকে অগ্রিম বেশ কিছু টাকা দেয়। মালিক যখন টাকা নিয়ে চলে যাচ্ছিল, প্রতীক তখন মালিককে বলতেছিল, এখানকার আশেপাশে কোথাও কি কোনো নদী আছে? মালিক বলে, হ্যাঁ, একটু দূরে একটা নদী আছে। এই বলে মালিক সেখান থেকে চলে যায়। তিশা আর প্রতীক ঘরে এসে ঘরটা পরিষ্কার করতেছিল। এমন সময় প্রতীকের বন্ধু, যার নাম সন্তোষ, সে তাকে কল করে। সন্তোষ সিনেমাতে সহকারী ডিরেক্টর হিসেবে কাজ করে থাকে, আর সন্তোষ প্রতীক আর তিশাকে পালানোর জন্য সাহায্য করেছিল। এমনকি তাদের বিয়ের টাইমে সে তাদের সাথে ছিল। আর এখানে তাদের কথাই আমরা বুঝতে পারি যে তাদের আরো একটা বন্ধু আছে, যার নাম সঞ্জয়। তিশা আর প্রতীক সঞ্জয়ের গ্রামে থাকতে এসেছে। তো সন্তোষ প্রতীককে বলে, সঞ্জয় কি তোমায় ফোন করেছিল? প্রতীক বলে, না, সে এখনো কল করেনি আমাকে। দৃশ্য পরিবর্তন হয়। এক রাতে বাসের ভিতর ড্রাইভার, কন্ট্রাক্টর আর বেশ কিছু গ্রামের লোক একসাথে মদ খাচ্ছিল, একসাথে গল্প করছিল, গ্রামের বিভিন্ন ঘটনা একজন আরেকজনের সাথে শেয়ার করছিল। আর এটা সেই জায়গা যেখানে প্রতীক আর তিশার একসাথে ভাড়াই থাকতো, মানে তাদের ঘরের সামনেই ছিল বাস স্টপ। প্রত্যেক দিনই এই বাসটাকে এখানে রাখা হয়। এরপর তিশা আর প্রতীককে দেখতে পাই তারা এখনো ঘরটাকে ঠিকঠাক করছিল। এমন সময় তাদের সাথে সঞ্জয় দেখা করতে আসে। সঞ্জয় প্রতীকের জন্য একটা কাজের ব্যবস্থা করেছে। তারা দুজন সঞ্জয়কে ঘুরে আসতে বলে, কিন্তু সঞ্জয় বলে, না, দরকার নেই, আমি শুধু তোমার কাজের জন্যই কথা বলতে এসেছি এখানে। কাল সকালবেলা তুমি একটু তৈরি থেকো, আমরা দুজন একসাথে কাজ করতে যাব। আর তোমার যদি কখনো কোনো প্রয়োজন পড়ে তাহলে অবশ্যই আমাকে সাথে সাথে কল করবে। এটা বলে সে সেখান থেকে চলে যায়। এরপর সকাল হয়। তিশা ঘরের বাইরে একটা কুকুরকে দেখতে পেয়ে অনেক কষ্ট পায়। তার নিজের বাড়ির কথা মনে পড়ে, কারণ তার বাড়িতেও একটা কুকুর ছিল। প্রতীক তিশাকে সান্ত্বনা দেয়। আর এখানে আমরা তিশাকে দেখে বুঝতে পারি তার অতীতে কোনো একটা ভয়ানক ঘটনা ঘটেছিল, যার জন্য এখনো সে অনেক কষ্ট পাচ্ছে। তো কি সেই ঘটনা ঘটেছিল তা আমরা সামনে জানতে পারবো। একটু পর তাদের বাড়িতে সঞ্জয় আসে তাকে কাজে নিয়ে যাওয়ার জন্য। আর প্রথম দিন হয় সঞ্জয় তার জন্য কিছু জিনিসপত্র আনে। তারপর প্রতীক রেডি হয়ে সঞ্জয়ের সাথে কাজ করতে বাইরে আসে।
আসলে সঞ্জয় পেন্টিং আঁকানোর কাজ করে। সঞ্জয় তার মালিকের সাথে কথা বলে প্রতীককেও পেন্টিং আঁকানোর কাজ দেয়। তারা যখন কোনো একটা দেয়ালে পেন্টিং আঁকতেছিল, এমন সময় তিশা প্রতীককে কল করে খাবার খাওয়ার জন্য। তাকে বলে, আমি একটা হোটেলে এসেছি খাবার নেওয়ার জন্য, তোমার জন্য কি কোনো খাবার কিনে তোমাকে দিয়ে আসবো? কিন্তু প্রতীক বলে যে দরকার নেই, তুমি খাবার কিনে বাসায় গিয়ে খেয়ে নাও, আমি এখানে সঞ্জয়ের সাথে একসাথে খাবো। একটু পর সঞ্জয় সিগারেট খেতে খেতে প্রতীকের কাছে আসে। তারপর তাকে বলে সিগারেট খাওয়ার জন্য, কিন্তু প্রতীক বলে সিগারেট খাওয়া তো আমি একেবারে ছেড়ে দিয়েছি। আমি যখন সিনেমাতে কাজ করতেছিলাম তখন থেকে মদ আর সিগারেট খাওয়া একেবারে বন্ধ করে দিয়েছি। সঞ্জয় তখন তাকে প্রশ্ন করে, তুমি সিনেমাতেও কাজ করেছ, তাহলে সেই কাজটা কেন ছেড়ে দিয়েছ? প্রতীক বলে, আমার জীবনে এমন কিছু ঘটে গেছে যার জন্য আমাকে বাধ্য হয়ে কাজটা ছেড়ে দিতে হয়েছে, এমনকি আমার দায়িত্ব বেড়ে গেছে। এরপর প্রতীক সঞ্জয়ের কাছেও জানতে চাই এখানকার নদীটা কোন দিকে। সঞ্জয় বলে, তোমাদের ঘর থেকে পিছন দিকে একটু হাঁটলে নদীটা তোমার চোখে পড়বে। সঞ্জয় প্রতীককে তার বাড়িতে ড্রপ করে দেয়। প্রতীক তখন তার বাড়িতে না গিয়ে নদীটা খুঁজতে খুঁজতে অনেকটা জঙ্গলের ভিতরে চলে আসে। তারপর জঙ্গলটা পার হয়ে সে যখন একটা নদীকে দেখতে পায় তখন সে ভিতর থেকে একটা স্বস্তির নিঃশ্বাস ফেলে। নদীটা দেখে তার অনেক অনেক ভালো লাগে। একটা লোক এখানে মাছ ধরতেছিল। প্রতীক লোকটাকে বলে, এই নদীর গভীরতা কি অনেক বেশি? লোকটা বলে, হ্যাঁ, এখানকার গভীরতা অনেক বেশি। প্রতীক তখন সেখান থেকে চলে আসে। আর সে এমন একটা জায়গা খুঁজতেছিল যেখানকার পানি একটু কম থাকবে। খুঁজতে খুঁজতে সে মনের মতন একটা জায়গা খুঁজে পায়। প্রতীক বাড়িতে ফিরে তিশার সাথে সেই জায়গার ব্যাপারে কথা বলে। অনেকটা রাত হলে প্রতীক বাড়ি থেকে বের হয়ে নদীতে আসে। এরপর নদীতে নামার পর নদীর গভীরতা মাপতেছিল এবং উপরে এসে অনেকগুলো পাতা দিয়ে একটা বিছানা তৈরি করে। একটু পর সে বাড়িতে চলে আসে। প্রতীক তিশাকে বলতেছিল, আমি সবকিছু ঠিকঠাক করেছি, কাল থেকে আমরা সেখানে যেতে পারবো। পরের দিন মধ্যরাতে প্রতীক ঘুম থেকে উঠে। তারপর তিশাকে ঘুম থেকে উঠায়। অনেক সুন্দর করে তারা দুজন রেডি হয়। এরপর প্রতীক তিশাকে নিয়ে যখন ঘর থেকে বাইরে বেরিয়ে আসে, ঘরের বাইরে তখন সেই বাসটাকে দেখতে পাই। আর বাসের ভিতরে কন্ট্রাক্টর এখনো জেগে আছে। তিশা এটা দেখতে পেয়ে প্রতীককে বলতেছিল, পাশে একটা কেউ এখনো জেগে আছে। বাধ্য হয়ে তারা দুজন বাসায় ফিরে আসে আর ঠিক করে তারা অন্য একদিন প্ল্যান করবে। এরপর অপেক্ষা করে আবারও রাত হওয়ার জন্য। দেখতে দেখতে রাত নেমে আসে আর এরা দুজন রেডি হয় নদীতে যাওয়ার জন্য। প্রতীক প্রথমে বাইরে আসে চেক করার জন্য, কিন্তু আজকে কাউকে সে দেখতে পায় না। পুরো রাস্তাটা ছিল একদম ফাঁকা। এরা তখন লুকিয়ে লুকিয়ে জঙ্গলের ভিতর দিয়ে নদীতে চলে আসে। এরপর দুজন একসাথে পানিতে ডুব দেয়, মানে একবার ডুব দেয় একবার উপরে উঠে আসে। আর অনেকটা সময় বারবার তারা এমন করতেছিল। তারপর প্রতীক তিশাকে উপরে নিয়ে আসে, যেখানে সে পাতার বিছানা তৈরি করেছিল। সেই বিছানার উপর প্রতীক একটা কাপড় পরে। তারপর তিশাকে কাপড় খুলতে বলে, কিন্তু তিশা অনেক ভয় পেয়েছিল। তারপর প্রতীকের কথাই সে কাপড় খুলে। অনেকটা বই নিয়ে একজন আরেকজনের কাছে আসে আর এখানে তাদের মধ্যে প্রথমবার ফিজিক্যাল সম্পর্ক হয়। কিন্তু এখানে তাদের মধ্যে ফিজিক্যাল সম্পর্ক করার কারণ কি? তাদের একটা ঘর থাকার পরেও এখানে তাদের ফিজিক্যাল সম্পর্ক করার কারণটা কি হতে পারে? এরকম একটা কনফিউশন রেখে দৃশ্যটা পরিবর্তন হয়। তো কয়েকদিন পর একটা উৎসব হবে, এজন্য সঞ্জয় আর প্রতীক কাজ করতে ব্যস্ত হয়ে পড়ে। এমনকি কাজ করার জন্য সঞ্জয় প্রতীককে অন্য একটা গ্রামে নিয়ে আসে। প্রতীক তখন তিশাকেও সাথে নিয়ে কাজে আসে। কাজ শেষ হওয়ার পর এরা দুজন বাসায় ফিরে আসে। দেখতে দেখতে আবারও রাত নেমে আসে। তারা দুজন আবারও জঙ্গলে গিয়ে নদীর পাশে ফিজিক্যাল সম্পর্ক করতেছিল। এমন সময় মালিক বাড়িতে আসে কিছু একটা দেওয়ার জন্য, কিন্তু দেখতে পাই বাড়িতে কেউ নেই। এরপর প্রতীককে কল করে সে জানতে চায় যে সে কোথায়। প্রতীক তখন তাকে কিছু একটা মিথ্যা বাহানা দেয়। মালিক প্রতীকের জন্য নিয়ে আসা জিনিসটা ওখানে রেখে চলে যায়। এরপর সেখান থেকে তারা বাসায় ফিরে আসে।
এভাবেই পার হয়ে যায় বেশ কয়েকটা মাস। সবকিছুই ঠিকঠাক ছিল, কিন্তু একদিন রাতে যখন তারা ঘর থেকে বাইরে বের হয়ে জঙ্গলে যাচ্ছিল, এমন সময় বাসের ভিতর থেকে সেই কন্ডাক্টর তাদেরকে দেখতে পায় আর ভাবতে থাকে এরা মধ্যরাতে কোথায় যাচ্ছে। আর তখনই দৃশ্যটা কাট করে পরের দিন রাতে নিয়ে আসে। তারা সবাই মিলে যখন আড্ডা দিচ্ছিল, একসাথে গল্প করছিল, কন্ডাক্টর তখন কাল রাতের ঘটনা সবাইকে খুলে বলে। মানে কাল রাতে সে প্রতীক আর তিশাকে ফলো করেছে আর জঙ্গলে তাদের মধ্যে যে ফিজিক্যাল সম্পর্ক হয়েছে এই পুরো গল্পটাই তাদের সাথে শেয়ার করে। কিন্তু এখানকার কেউ তার কথা বিশ্বাস করে না, কারণ এটা একটা নর্মাল ব্যাপার। তাদের একটা ঘর আছে, তারা স্বামী স্ত্রী, তাহলে কেন তারা ঘর থেকে বাইরে বেরিয়ে জঙ্গলে যাবে ফিজিক্যাল সম্পর্ক করার জন্য? ঠিক এমন সময় সেখানে প্রতীক এসে তাদেরকে বলতেছিল, আমার বউ একটু অসুস্থ, এখানে কোথাও কি কোনো ডক্টর আছে? তারা তখন তাকে ডক্টরের ঠিকানা বলে দেয়। আসলে নদীতে বারবার ডুব দেওয়ার জন্য তার বউয়ের একটু ঠান্ডা লেগেছে। তো বেশ কয়েকদিন চিকিৎসা হওয়ার পর তিশা পুরোপুরি সুস্থ হয়। একদিন রাতে আবারও তারা তৈরি হচ্ছিল জঙ্গলে যে ফিজিক্যাল সম্পর্ক করতে, আর তখন তারা লুকিয়ে বাড়ি থেকে বের হয়ে আসে। কিন্তু বাসের কন্ডাক্টর তখন প্রতীক আর তিশাকে দেখতে পায়। এদেরকে দেখতে পেয়ে বাকি তার বন্ধুদেরকেও ডাকে। এরপর সবাই মিলে নদীর পাশে একটা জঙ্গলে এসে দূর থেকে তাদেরকে ফলো করে। এখানের দৃশ্যটা দেখতে পেয়ে এরা সবাই শখ খেয়ে যায়, মানে এরা সত্যি ফিজিক্যাল সম্পর্ক করতেছিল। এদের মধ্যে কি একজন এই দৃশ্যটা আবার ভিডিও করে, আর তখনই তার ফোনের লাইটটা জ্বলার ফলে তিশা এটা দেখতে পায়। তিশা তখন অনেক ভয় পায়, আর ভয় পেয়ে সাথে সাথে সে কাপড় পরে নেয়। ঠিক তখনই এরা প্রতীকের কাছে আসে। এরপর এদের দুজনকে বলতেছিল, মাঝরাতে এখানে তোমরা কি করো? তোমাদের তো একটা ঘর আছে, তাহলে এত রাতে এখানে তোমরা মেলামেশা কেন করছো? প্রতীক তখন বারবার তাদেরকে রিকোয়েস্ট করে যে এরকম সে আর কখনোই করবে না, আমাদেরকে এখান থেকে চলে যেতে দাও। কিন্তু তারপরেও এরা সবাই প্রতীক আর তিশার একটা ভিডিও করে প্রতীককে মারতে থাকে। শেষবার তাদেরকে একটা সুযোগ দিয়ে বাসায় ফিরতে বলে। এরা দুজন তখন কান্না করতে করতে বাসায় ফিরে আসে। ঘরে ফেরার পর তিশা এখনো কান্না করতেছিল। ভাবতে থাকে তাদের এই খবরটা যদি পুরো গ্রাম জানতে পারে তাহলে তাদের মান সম্মানটা ধুলোয় মিশে যাবে। এগুলো ভেবে তারা অনেক কষ্ট পায়। এরপর সকাল হয়। যেই লোকটা তাদের ওই ভিডিও করেছিল ওই লোকটা সেই ভিডিও গ্রামের একটা হোয়াটসঅ্যাপ গ্রুপে শেয়ার করে দেয়। পুরো গ্রামের লোকে সেই ভিডিও দেখতে পায়। আর এই ভিডিও দেখতে পেয়ে সঞ্জয় পুরোপুরি একটা শক খেয়ে যায় আর সে একটা কনফিউশনে পড়ে যায়। তো সত্যিটা জানার জন্য সে প্রতীককে একটা কল দেয়। প্রতীক মনে করেছিল সঞ্জয় তাকে কাজ করার জন্য ফোন দিয়েছে, এজন্য সে ফোন ধরে সঞ্জয়কে বলতেছিল, আমার শরীরটা ভীষণ খারাপ, এজন্য দুদিন আমি কাজে আসতে পারবো না। এটা বলেই সে কল কেটে দেয়। সঞ্জয় বুঝতে পারছে না এখন সে কি করবে। তো প্রতীকদের ঘরের সামনে আমরা বেশ কয়েকটা লোককে দেখতে পাই। তারা সবাই প্রতীক আর তিশাকে নিয়ে কথা বলতেছিল। একজন বলে তারা তো দিনের বেলা বাইরে বের হয় না, অন্য আরেকজন বলে এদের কাজ তো মধ্যরাতে হয়। এভাবে তিশাকে নিয়ে উল্টাপাল্টা কথা বলতেছিল তারা। দেখতে দেখতে পার হয়ে যায় অনেকটা সময়। প্রতীক অনেক কষ্ট করে তিশাকে সামলানোর জন্য, কিন্তু তিশা এখনো কান্না করতেছে। দুপুরবেলা প্রতীক বাড়ি থেকে বের হয় খাবার নিয়ে আসার জন্য। এরপর সে একটা হোটেলে যায় খাবার কিনতে। প্রতীক দেখতে পায় আশেপাশে সবাই তার দিকে অদ্ভুতভাবে তাকিয়ে আছে, কে আবার তাকে দেখে হাসতেছিল। প্রতীক এখানে অনেক কষ্ট পায় এবং কান্না করতে করতে বাসায় ফিরে আসে। ভাবতে থাকে সে তো একটা পুরুষ মানুষ, তাকে দেখে লোকেরা এতটা হাসতেছিল, আর এই অবস্থায় যদি তিশা যদি বাইরে বের হয় তাহলে কি হতে পারে। এগুলো ভাবতে ভাবতে সে ভিতর থেকে ভেঙে পড়ে। কিন্তু তবুও চেষ্টা করে তিশার সামনে ভালো থাকার, সবসময় চেষ্টা করে তাকে সাপোর্ট দেওয়ার।
দৃশ্য পরিবর্তন হয়। এদিকে আমরা সঞ্জয়কে দেখতে পাই। সঞ্জয় ভাবতেছিল এই ঘটনা যদি এখানেই শেষ করে ফেলি তাহলে তাদের জীবনটা এখানেই শেষ হয়ে যাবে। তখনই সে তার বন্ধু সন্তোষকে কল দেয়। তাকে বলে, এখানে তোমার বন্ধু একটা বড় বিপদে পড়ে গেছে, একবার তুমি গ্রামে আসো আর তার সাথে দেখা করো। সন্তোষ তখন সাথে সাথে গ্রামে আসে। এখানে তাদের বাড়ির মালিকও ছিল। এরপরে এরা একটা জায়গায় সঞ্জয়ের সাথে কথা বলতেছিল। তিশা আর প্রতীকের পুরো ঘটনা সন্তোষকে বলে, আর সে এটাও বলে এই ভিডিও পুরো গ্রামে এখন ভাইরাল। গ্রামের ওনাকে মালিককে উল্টাপাল্টা কথা বলতেছিল, কারণ এরকম একটা লোককে কেন সে বাড়ি ভাড়া দিয়েছে। এখন তাদের গ্রামে থাকাটাই অনেক কঠিন হয়ে গেছে। এরপর সঞ্জয় সন্তোষকে বলতেছিল, নিশ্চয়ই তাদের মধ্যে একটা কাহিনী আছে, তারা কোনো একটা প্রবলেম ফেস করতেছে, তুমি একবার তার সাথে এই ব্যাপারটা নিয়ে কথা বলো, তারপর আমরা একটা সিদ্ধান্ত নেব। দৃশ্যটা এখান থেকে অতীতে নিয়ে যাই, মানে সন্তোষ তাদেরকে একটা সত্য কথা বলে। সাত বছর আগে প্রতীক একটা অ্যাসিস্ট্যান্ট ডিরেক্টর হিসেবে কাজ করত, আর প্রতীকের সাথে শান্ত নামের একটা ছেলের কাজ করত। তো প্রতীক যেখানে কাজ করত সেখানে একদিন একটা কুকুর দেখতে পায়, মানে এই কুকুরটা তার মালিকের কাছ থেকে আলাদা হয়ে গেছে। এজন্য প্রতীক সেই কুকুরটাকে তার কাছে রাখার জন্য সিদ্ধান্ত নেয়। কুকুরটাকে সে বাড়িতে নিয়ে আসে। প্রতীকের বাড়িতে তার দুটো বন্ধু থাকতো, একটা তামিলের বন্ধু আর একটা ছিল সন্তোষ। দেখতে দেখতে পার হয়ে যায় বেশ কয়েকটা দিন। এর মধ্যে প্রতীক সেই কুকুরটিকে অনেক ভালোবেসে ফেলে। অন্যদিকে আমরা তিশাকে দেখতে পাই, আর প্রতীকের কাছে যে কুকুরটা ছিল ওই কুকুরটা তিশাই হারিয়ে ফেলেছে, আর ওটা তার একটা প্রিয় কুকুর ছিল। কুকুরটা হারানোর পর তিশা পুরোপুরি ভেঙে পড়ে। কুকুরটার জন্য সে অনেক কষ্ট পায়। কুকুরটার জন্য সে খাওয়া দাওয়া বন্ধ করে দেয়। সবসময় সে উদাস হয়ে বসে থাকতো। তিশা তার কুকুরটাকে খুঁজে বের করার জন্য শহরের প্রত্যেকটা জায়গায় লিফলেট দেয়। একদিন এই লিফলেট আবার প্রতীকের বন্ধু সন্তোষ দেখতে পায়। এটা সে আবার প্রতীককেও দেখায়। প্রতীক তখন সেখান থেকে নম্বর নিয়ে তিশাকে কল করে। তাকে বলে যে তোমার কুকুরটা আমার কাছে ঠিকঠাক আছে, তুমি চাইলে কুকুরটাকে এখনই নিয়ে যেতে পারো। এটা বলে সে তাকে তার ঠিকানা দেয়। তিশা তখন সাথে সাথে প্রতীকের বাড়িতে আসে। বাড়িতে গিয়ে দেখতে পায় সেখানে সত্যি তার কুকুরটা আছে। কুকুরটাকে দেখে সে অনেক খুশি হয়, আর কুকুরটাও তিশাকে দেখে দৌড়ে আসে তার কাছে। প্রতীক তিশাকে খুশি মনে কুকুরটা দিয়ে দেয়। এর ফলে তিশার মনে প্রতীকের জন্য একটু জায়গা হয়। এদের মধ্যে একটা ফ্রেন্ডশিপ তৈরি হয়। মানে কুকুরটা দুজনের পছন্দ হওয়ার জন্য মাঝে মাঝে কুকুর নিয়ে একজন আরেকজনের সাথে দেখা করতে আসতো। কুকুরকে সাথে করে বাইরে তারা ঘুরতে আসতো। এর ফলে আস্তে আস্তে তারা দুজন একজন আরেকজনকে ভালোবাসতে শুরু করে। একদিন তিশা প্রতীককে বলতেছিল, আমি যখন বারো বছরের একটা বাচ্চা ছিলাম সে সময় আমার মা দুনিয়া থেকে চলে যায়। এরপর বাবা অন্য একটা মেয়েকে বিয়ে করে, আর আমার বাবা একদম ফরওয়ার্ড তার ব্যবসার জন্য সবসময় তাকে বাইরে থাকতে হয়। এজন্য সে আমাকে আঙ্কেলের বাসায় থাকতে দিয়েছে। এখানে আমি আমার জীবনযাপন করেছি। কয়েকদিন পরে তিশা তার বাবাকে প্রতীকের সম্পর্কে সবকিছু বলে, প্রতীককে ভালোবাসি আর আমি বিয়ে করলে তাকেই বিয়ে করব। কিন্তু তিশার পরিবার ডাইরেক্ট তাকে না করে দেয়, কারণ প্রতীক ছিল একদম বেকার আর গরিব একটা ফ্যামিলির সন্তান। পরের দিন তিশার বাবা তিশাকে না বলে একটা ছেলের সাথে তার বিয়ে ঠিক করে, আর এটা যখন তিশা জানতে পারে সে তখন সমস্ত ঘটনা প্রতীককে খুলে বলে। এরপরে তারা ঠিক করে আজকে তারা এখান থেকে পালিয়ে যাবে। রাত হলে তারা দুজন পালিয়ে যায়। পরের দিন সকালে একটা কোর্টে এসে তারা কোর্ট ম্যারেজ করে। বিয়ের পর প্রতীক তার বউকে নিয়ে বাড়িতে আসে, কিন্তু তার পরিবারও তাকে মেনে নেয় না, তাদেরকে ঘর থেকে বের করে দেয়। প্রতীক আর তিশা বুঝতে পারছে না এখন তারা কি করবে। সন্তোষ তখন তাদেরকে তার বাসায় থাকার জন্য রিকোয়েস্ট করে, কিন্তু প্রতীক তাকে না করে দেয়। সে বলে, এখন পর্যন্ত বন্ধু হয়ে তুমি আমার জন্য অনেক কিছু করেছ, এখন আমরা সবকিছু অ্যাডজাস্ট করতে পারবো।
এরপর সে একটা বাসা ভাড়া নিয়ে থাকতে শুরু করে আর ছোট্ট একটা কাজ করে তার সংসার চলতেছিল। তিশার বাবা তিশাকে একটা হোয়াটসঅ্যাপে মেসেজ দেয়। মেসেজটা দেখে তিশা তখন খুব কষ্ট পায়, কারণ তার প্রিয় কুকুরটাকে তার বাবা নিজ হাতে হত্যা করেছে। আর এরপর কখনো তুমি যদি আমার সামনে আসো তাহলে তোমার এই অবস্থা হবে। দেখতে দেখতে বেশ কয়েকটা মাস পার হয়ে যায়। তারা এখন একটা সন্তান নেওয়ার সিদ্ধান্ত নিয়েছে, কিন্তু দেখতে দেখতে কেটে যায় কয়েকটা বছর। এরা অনেক চেষ্টা করে সন্তান নেওয়ার জন্য, কিন্তু বারবার তারা ব্যর্থ হয়। দিনের পর দিন অসংখ্য ডক্টর দেখায়, অসংখ্য ডক্টর তাদেরকে চিকিৎসা করে, কিন্তু তারপরও তাদের কোনো সন্তান হয় না। হাজার কষ্ট নিয়ে দিনের পর দিন তারা পার করতেছে, একটা সন্তানের আশায় হাজার চেষ্টা করতেছে, তবুও তারা বুঝতে পারছে না তাদের আসলে প্রবলেমটা কোথায়। তো একদিন প্রতীকের বাবা প্রতীকের সাথে দেখা করতে আসে আর তিশাকে বলে যে তুমি একটা সন্তান নাও, তোমার কোলে যদি তোমার বাবা একটা সন্তান দেখতে পাই তাহলে অবশ্যই সে তোমাকে মেনে নেবে। এভাবে আরো বেশ কয়েকটা মাস পার হয়ে যায়। তিশা দিনের পর দিন ডিপ্রেশনে পড়তে থাকে। একদিন প্রতীক তার বাবাকে এই পুরো ব্যাপারটা তাকে খুলে বলে। প্রতীকের বাবা তখন তাকে একটা আয়ুর্বেদিকের ঠিকানা দেয়। প্রতীক তখন তিশাকে নিয়ে সেই ঠিকানার মতো আসে। এই ডক্টরকে তাদের পুরো ব্যাপারটা খুলে বলে। ডক্টর তখন দুজনকে চেক আপ করে আর এদেরকে বলে যে তোমরা দুজন শহরে থাকার জন্য আর অতিরিক্ত ডিপ্রেশন ফেস করার জন্য এখন সন্তান জন্ম দেওয়ার ক্ষমতা হারিয়ে ফেলেছ। এখন তোমাদের দরকার হবে শহর থেকে সুন্দর একটা গ্রামে থাকা, মাইন্ডটাকে একেবারে ফ্রি করা আর প্রতিদিন একটা নদীর পানিতে বেশ কিছুক্ষণ ডুব দিয়ে শরীরটাকে ঠান্ডা করা। আর তারপরে তোমরা যদি মেলামেশা করতে পারো তাহলেই সম্ভব। তোমাদের বারবার ডুব দেওয়ার ফলে তোমার শরীর ঠান্ডা থাকবে আর ফলে তোমাদের শরীরে অসংখ্য পরিবর্তন আসবে। এগুলো মেডিসিন তোমাদের শরীরে কোনো কাজ করবে না। এ সমস্ত কথা শুনে প্রতীক বুঝতে পারে যে এখন সে কি করবে, কারণ নদীতে ডুব দেওয়ার পর ফিজিক্যাল সম্পর্ক এটা কি সত্যিই সম্ভব, আর বাইরে এটা তারা কেমনে করতে পারবে। কিন্তু দিনের পর দিন তারা অসংখ্য ডক্টর দেখায়, তারপরে এখনো তাদের কোনো সন্তান হয়নি। তাদের কাছে আর কোনো অপশন ছিল না। এখন তারা সিদ্ধান্ত নেয় এটাও তারা ট্রাই করবে। এরপর পুরো ব্যাপারটা তার বন্ধু সন্তোষকে বলে। সন্তোষ তখন তার বন্ধুকে সঞ্জয়ের গ্রামের ঠিকানা দেয়। আর তারপরে এগুলো সত্য কথা শুনে বাড়ির মালিক আর সন্তোষ ভীষণ কষ্ট পায়। বুঝতে পারে এখানে তাদের কোনো দোষ নেই। ওই রাতে যে তিনজন তাদের ভিডিও করেছিল তাদের সবাইকে প্রতীক আর তিশার ব্যাপারে সত্য বলে। এরা সত্যটা জানতে পেরে তিশা আর প্রতীকের প্রতি অনেক কষ্ট পায়। ভাবতে থাকে অজান্তেই তারা একটা ভুল করেছে। তারা সবাই জানতো প্রতীক আর তিশা স্বামী স্ত্রী, কিন্তু তবুও তারা স্বইচ্ছায় ভিডিও করেছে। এরপর পুরো গ্রামের লোককে এক এক করে কল দেয় আর যাদের যাদের কাছে ভিডিও আছে তাদের সবাইকে সেই ভিডিও ডিলিট করতে বলে। এরপর সেখান থেকে তারা প্রতীকের বাড়িতে আসে তাদেরকে বোঝানোর জন্য, কিন্তু দেখতে পায় ঘরটা বন্ধ আছে। এখন তারা প্রতীককে বারবার কল করে, কিন্তু ফোনটা বন্ধ দেখায়। বিভিন্ন জায়গায় তাদেরকে খুঁজতে থাকে, কিন্তু অনেকটা সময় ধরে তন্ন তন্ন করে খোঁজার পরেও তাদেরকে কোনো খোঁজ পায়নি। এরপর সকাল হয়। সঞ্জয় তখন সন্তোষকে ফোন করে একটা অবাক করা নিউজ দেয়, আর সেটা হলো নদীর পাশে তিশা আর প্রতীকের লাশ দেখতে পেয়েছে। এরপর সিন কাট করে প্রতীক আর তিশাকে দেখায়। আমরা দেখতে পাই সত্যি সত্যি তাদের লাশটা নদীর পাশে পড়ে আছে, আর মৃত্যুর আগে একজন আরেকজনের হাতটা শক্ত করে একসাথে বেঁধে রেখেছে। মানে এরকম একটা বদনাম তারা সহ্য করতে না পেরে আত্মহত্যা করেছে।
সন্তোষ তিশা আর প্রতীককে দেখে ভীষণভাবে কান্না শুরু করে। আর এখানে তাদেরকেও দেখতে পাই যারা সেই রাতে তাদের দুজনের ভিডিও করেছিল, তারাও এখানে ভিতর থেকে একটা অশান্তি ফিল করে। তারা যে একটা বড় পাপ করছে, তাদের জন্য যে দুইটা মানুষের প্রাণ গেছে, এটা তারা বুঝতে পেরে অনেক কষ্ট পায়। তো পরের দিন তিশার প্রতীকের একটা নিউজ পেপারে ছাপানো হয়। আর এখানে আমরা একটা শকিংলি নিউজ জানতে পাই। তিশার পোস্টমর্টমের করার পর পুলিশ জানতে পারে তিশা প্রেগনেন্ট ছিল। গ্রামের লোক তখন তিশার এই নিউজটা দেখতে পেয়ে আরো বেশি কষ্ট পায়। এরপর তাদের বাড়ি দেখানো হয় আর এই মুভিটা এখানেই শেষ হয়ে যায়। আমাদের আশেপাশে এমন অনেক কাহিনী হয়ে থাকে, আমরা অজান্তে কারণ আমি অনেক কিছু বলে ফেলি, অনেক কিছু করে ফেলি তাদের বিরুদ্ধে, কিন্তু সত্যিটা শুধু তারাই জানে যাদের সাথে এমনটা হয়। তো বন্ধুরা, কেমন লাগলো আজকের মুভি তা অবশ্যই কমেন্ট করে জানাবেন, আর আমাকে ছোট ভাই মনে করে অবশ্যই একটু সাপোর্ট দিবেন। আল্লাহ হাফেজ।